যিনি হিন্দু আছেন তাদেরকে জানাই নমস্কার এবং যারা মুসলমান আছেন তাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই আজকের বিষয়টি আপনি জ্ঞাত হয়েছেন, তাই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অধিক জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে সহজ কিছু পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখুন। 9365938282 নাম্বারে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর যে কোনো কাজ নিজে না পারলে আমাদের দিয়ে কাজ করে নিতে সক্ষম হবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো কাজ করে দিতে সক্ষম। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে একটি বিষয় অবগত করছিলাম যে এই যে নকশা, এই নকশাতে বশীকরণ সম্পর্কে আপনাদের সাথে অবগত করছিলাম। কিন্তু আজকে এই তদবিরটি নিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু এটি দিয়ে বিচ্ছেদ কীভাবে করবেন সেই সম্পর্কে জানানোর জন্য। এটা দিয়ে আপনারা বশীকরণ কীভাবে করবেন এই সম্পর্কে আপনারা আগের ভিডিও থেকে জেনেছেন। এবার জানুন এই তদবির দিয়ে কিভাবে আপনারা বিচ্ছেদ করবেন। দেখেন, আপনি যদি একজন পুরুষ, আপনার গার্লফ্রেন্ডের সাথে যদি অন্যজনের সাথে লিঙ্ক থাকে বা আপনার বয়ফ্রেন্ডের সাথে থাকে, তাহলে তাদেরকে যদি বিচ্ছেদ না করানো হয় সেটা তো খারাপ কথা। আর নিজের যদি স্ত্রীর সাথে বা স্বামীর সাথে বা নিজের ছেলে বা মেয়ের সাথে যদি কারো অবৈধ সম্পর্ক থাকে, সেটা তো অবশ্যই অবশ্যই বিচ্ছেদ করানো লাগবেই। তো বিচ্ছেদ করানোর জন্য এই নকশাটিকে বিচ্ছেদ করার উদ্দেশ্যে লিখে নিতে হবে। লিখে নিয়ে আপনাদের একটি কাজ করতে হবে যে এই যে এখানে চাকি একটি দেখতে পাচ্ছেন, আমি এখানে এখন মোম জ্বালাইনি, আর মোম দিয়ে কাজটি হবে না। এটা করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, এরকম একটি মাটির চাকি নিতে হবে, মাটির চাকি নিতে হবে। আর এটিতে আপনারা সরিষার তেল দিতে পারেন, বা যদি পারেন তাহলে আপনারা অবশ্যই যে কোনো একটি সুগন্ধিযুক্ত তেল নিয়ে নেবেন। তেল নিয়ে নিয়ে আপনারা নকশা লিখে নেবেন। এই প্রথম যে একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা লিখে নিলেন, দ্বিতীয় নকশা লিখলেন, তৃতীয় নকশা লিখলেন। এবার প্রথম নকশাটি প্রথম দিন পড়তে হবে। দেখেন এই যে সলতে দেখতে পাচ্ছেন, এই সলতেগুলো এই যে এইভাবে দিতে হবে, এইভাবে দিতে হবে। যাকে আপনি বিচ্ছেদ করাতে চান তার অবশ্যই নাম এই তলের দিকে দুজনের নাম লিখে নিতে হবে। আর এই প্রথমটি অবশ্যই জ্বালিয়ে দিতে হবে, দ্বিতীয়টি জ্বালিয়ে দিতে হবে, তৃতীয়টি তৃতীয় দিন জ্বালাতে হবে। তা প্রথম দিন প্রথম, দ্বিতীয় দিন দ্বিতীয়টি, তৃতীয় দিন তৃতীয় দিন জ্বালাতে হবে। এভাবে যদি জ্বালিয়ে দেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি হোক বা আপনার স্বামী হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার ছেলে হোক, মেয়ে হোক, বা যে কোনো মানুষের সাথে যার সাথে আপনি বিচ্ছেদ করতে চান তার দুজনের নাম লিখে আপনার যদি জ্বালিয়ে দেন তাহলে সে অবশ্যই অবশ্যই এতে বিচ্ছেদ হয়ে যাবে, অবৈধ সম্পর্ক ভেঙে যাবে। সবার জন্য সুস্বাগত জানাই, সবার জন্য শুভকামনা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দুদের নমস্কার।